6 সপ্তাহ ধরে চলা যুদ্ধবিরতি চুক্তিকে সুস্পষ্টভাবে লঙ্ঘন করে গাজায় নতুন করে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। সর্বশেষ এ হামলায় নারী ও শিশুসহ অন্তত ২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও ৮৭ জন। এই ঘটনায় অঞ্চল জুড়ে উত্তেজনা ও উদ্বেগ আরও তীব্র হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকটি শিশু রয়েছে বলেও স্থানীয় সূত্রে নিশ্চিত করা হয়েছে, যা আন্তর্জাতিক মহলে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। গাজার সরকারি গণমাধ্যম কার্যালয় জানায়, গত ১০ অক্টোবর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত ৪৯৭ বার তা লঙ্ঘন করেছে। এসব হামলায় ৩৪২ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? ২৮% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার প্রথম হামলাটি হয় উত্তর গাজা সিটির একটি গাড়িতে। এরপর মধ্যাঞ্চলে দেইর আল বালাহ ও নুসেইরাত শরণার্থী শিবিরেও হামলা হয়। গাজা সিটির রিমাল এলাকায় ড্রোন হামলায় অন্তত ১১ জন নিহত এবং ২০ জন আহত হন বলে জানান আল সিফা হাসপাতালের ব্যবস্থাপক পরিচালক রামি মোহান্না। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয় জানায়, গাজায় ইসরায়েলি নিয়ন্ত্রিত এলাকায় হামাসের এক যোদ্ধা সেনাদের ওপর হামলা করলে এর প্রতিক্রিয়া তারা অভিযান চালিয়েছে। এছাড়াও দাবি করা হয়, ইসরায়েল ৫ জন সিনিয়র হামাস যোদ্ধাকে হত্যা করেছে। তবে হামাস নিহত সদস্যদের বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। এছাড়াও দেইর আল বালাহতে একটি বাড়িতে ইসরায়েলি হামলায় অন্তত ৩ জন নিহত হন। নিহতদের মধ্যে একজন নারীও রয়েছেন। সেখানে থাকা খলিল আবু হাতাব বলেন, হামলার সময় ভয়াবহ বিস্ফোরণ হয়। হামলার পরপরই গাজার বিভিন্ন অংশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধ্বংসস্তূপ থেকে আহত ও নিহতদের উদ্ধারের কাজ শুরু করেছে জরুরি পরিষেবা দলগুলো। উদ্ধারকর্মীরা জানিয়েছেন, ব্যাপক বোমাবর্ষণের ফলে কয়েকটি ভবন সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে গেছে এবং ধ্বংসাবশেষের নিচে আরও অনেকে চাপা পড়ে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। গাজার কর্তৃপক্ষ এই হামলাকে যুদ্ধবিরতি লঙ্ঘনের সবচেয়ে বড় উদাহরণ হিসেবে দেখছে এবং অবিলম্বে ইসরায়েলের উপর আন্তর্জাতিক চাপ সৃষ্টির জন্য বিশ্ব সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছে। তাদের দাবি, ইসরায়েল উদ্দেশ্যপ্রণোদিতভাবে বেসামরিক এলাকা লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যা মানবতা বিরোধী অপরাধের শামিল। Desk report, Jaijaidin.